Good morning, happy Sunday.
Good morning, happy Sunday.
রবিবারের সকালে বসে গেছি চা নিয়ে। কটা বাজে এখন জানো? 9:15।
বেশি না, বেশি ইয়ে হয়নি, বেশি বেলা হয়নি, সকাল 9:15 বলছে, কিন্তু রবিবার যেহেতু একটা দিন ছুটি পাই সেজন্য আমাদের ভোর 9:15।
9:15 মধ্যে।
চা নিয়ে বসে গেছি, অবশ্যই তোমাদের কাছে চলে এসেছি। অবশ্যই একটা সকাল সকাল গান তো গাওয়াই হয় না, আর এই কিশোর মান্না কিশোর মান্না গাইতে গাইতে একটা ইয়ে হয়ে গেছে। তাই আজকে একটা সবিতা চৌধুরী গান শোনাচ্ছি। গানটা শুনেছো তোমরা, এটা কমন গান, তবু কেমন লাগলো অবশ্যই জানাবে। গাই। হ্যাঁ, শুধু তোমারই জন্য সুর তাল আর গান বেঁধেছি, এর আর কোনো নেই প্রয়োজন। তুমি হাসবে ভালোবাসবে তাই আমার ভুবন রঙে রসের এত আয়োজন। শুধু তোমারই জন্যে সুর তাল আর গান বেঁধেছি, এর আর কোনো নেই প্রয়োজন। সত্যিই তাই, বাংলা গানটা এমনই, মানে বেশি গাইলেই একেবারে একই কথা বলতেও ভালো লাগে না, তোমরা জানো।
আর না, যাকে বাদ দাও।
চলো চাটা খেয়ে নি।
হ্যাঁ চলো চাটা খাই। চায়ের কালারটা যা হয়েছে না, ও দুর্ধর্ষ।
রবিবারের মতো, রবিবারে কালারিং যেমন চাটাও কালার হয়েছে সেরকম।
এই দেখো আজকে আমায় হেল্প করছে কাজে। কুমড়োটা গ্রেট করা হচ্ছে, পরে কি বানানো হবে দেখাবো পরে। ধীরে ধীরে। আটা মেখে আর রুটি করতে ইচ্ছা করলো না, তাই আজকে এইভাবে আটাটা গুলে নিয়েই রুটি করছি। দেখো, দেখেছো, হালকা একটুখানি তেল দিয়েছি শুধু, দিয়ে করে নিচ্ছি।
চলো।
এই দেখো কুমড়োটা এখানে গ্রেট করা হয়ে গেছে। এবার এটার মধ্যে না অনেকটা জল আছে, এটাকে চিপবো, চিপলে অনেক জল বেরোবে। এই দেখো, দেখেছো, এটাকে চিপে নিতে হবে। এই যে এইভাবে কুমড়োটাকে চিপে চিপে নেব। এই দেখো পুরো চিপে নিয়েছি, আর কিচ্ছু নেই এগুলোর মধ্যে, পুরো চিপে নিয়ে নিয়েছি। দেখো আজকে আটা মাখতে ইচ্ছা করছিল না, তাই জন্য এই যে গোলা রুটি বানিয়েছি, আর তার সাথে ঘুগনি তো ছিলই। আর আজ আমাদের নিরামিষ দিন, বুঝলে তো, শ্রাবণ মাসের সংক্রান্তি না, আজকে তো আমাদের মনসা পুজো, তো পুজো তো আর বাড়িতে করি না, কিন্তু নিরামিষ খাচ্ছি।
দেখো এই কুমড়োটার মধ্যে দিয়ে দিয়েছি একটু কাঁচা লঙ্কা কুচি, একটুখানি গরম মশলার গুঁড়ো দেব। এই যে একটু গরম মশলার গুঁড়ো। আচ্ছা, তারপরে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, দেব বেসন, আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেবো এটাকে। জল কিন্তু লাগবে না, কারণ কুমড়োর মধ্যে ময়েশ্চার রয়েছে না, ওই জন্য জলের আর দরকার পড়বে না। এইবার এতে নুন দেবো। নুনটা আগে থেকে দিলে কিন্তু জল জল হয়ে যাবে, ওই জন্য নুনটা পরে দিচ্ছি। এবার এরকম গোল গোল করে দিয়ে দেব। কোপ্তা তো, কোপ্তা সবসময় গোল হয়। এটা হচ্ছে কুমড়োর কোপ্তা। কোপ্তার তোমার কোপ্তার শেপ সবসময় গোল গোল হয়। এই দেখো এক পিঠ সব ভাজা হয়ে গেছে কোপ্তাগুলোর, আর একটা পিঠ ভেজে নিচ্ছি। কোপ্তা ভাজা কমপ্লিট। পরে এটা গ্রেভি বানাবো। পটল আলুর তরকারি তো রোজই দেখাই, এটা আর পুরোটা শেয়ার করলাম না তোমাদের সাথে। মশলা একটাই বানিয়েছি, যেই মশলাটা দিয়ে দুটো তরকারি হবে, বুঝলে তো? এবার এর মধ্যে খালি একটু ঘি দিয়ে দেবো, ঘি দিয়ে দিলে, ঘি দিয়েই নামিয়ে নেব। ঘি, বাপরে, চলো তরকারি রেডি আমাদের। সানডে ফুল এনজয় করছি, চুল ফুল পাগলের মতো। কেন বলো তো? একটু রান্না করছি, আবার শুয়ে গিয়ে একটু সিরিয়াল দেখছি, একটু ক্রাইম পেট্রোল দেখছি, এইসব করছি। আর আজকে কাজও সেরকম বেশি কিছু রাখিনি, ওই জন্য চুল ফুল পুরো পাগলের মতো হয়ে গেছে। আরেকজন স্নান টান করে গিয়ে বললো আমি একটু শুই তাহলে, আনলাম শো। বাজে এখন কটা জানো? বাজে এখন 12:40। ডালটা গরম করছি, কোপ্তা তো রেডি হয়ে গেছে, কোপ্তার কারিটা করব, করে নিয়ে তারপরে স্নান পুজো সেরে গরম গরম বেগুনি ভেজে, গরম গরম বেগুনি ভেজে খেতে বসবো। সর্ষের তেল আর তার মধ্যে জিরে ফোড়ন, গোটা জিরে দিলাম, আর একটুখানি গোটা গরম মশলা দেবো।
এই যে সাজিরা, সামরিচ আর ওটাকে কি বলে ভুলে যাই মাঝে মাঝে কথা বলতে গিয়ে, ওটা হলো তোমার দারচিনি, সব দিয়ে দিলাম। দিয়ে এবার গ্রেভিটা রেডি করব। আর কোপ্তা তো আগেই করে রেখেছি, তোমরা দেখেই নিয়েছো। অল্প একটু নুন আর একটু হলুদ, বেশি দরকার নেই নুনের। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিই, এই ভেঙে দিয়ে দেবো, কারণ বাটার সময় কাঁচা লঙ্কা বেটেছি। এর মধ্যে কি বাটা আছে বলো তো? আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সব একসাথে দিয়ে বেটে নিয়েছি। সামান্য একটু মিষ্টি দেবো এটার মধ্যে। আরেকটা জিনিস দেবো, দাঁড়াও নিয়ে আসি। দিয়ে দিলাম একটু কসুরি মেথি, কারণ নাহলে দুটো আইটেমের একই রকম টেস্ট হয়ে যাবে। এটা একটু কসুরি মেথি দিলে, টক দই নেই বলে, টক দইটা থাকলে এটা টক দই দিলেও ভালো হয়। হয়ে গেছে মোটামুটি, তেল ছেড়ে গেছে এটা থেকে। এবার আমি আরেকটু জল মিশিয়ে দেবো এর মধ্যে। মিক্সির বাটিটা ধুয়েই দেবো। এটা ভালো করে ফুটে উঠলে তারপরে কোপ্তাগুলো দেবো। দেখো বেশ ভালো মতন ফুটে গেছে। এবার কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দিই, নাহলে কোপ্তার মধ্যে সব ঢুকবে না। ব্যাস, 10টা কোপ্তা হয়েছে। এবার কোপ্তাটা একটু এই ঝোলের মধ্যে ফুটবে, ব্যাস নামিয়ে নেবো তারপর। আর কিচ্ছু এতে দেওয়ার নেই, নাথিং।
কমপ্লিট হয়ে গেছে আমাদের কুমড়োর কোপ্তা কারি। এখন কড়াইতে থাক, পরে বাটিতে ঢালবো। ঢাকা দিয়ে দিলাম। লাঞ্চ রেডি হয়ে গেছে, ভাত, তার সাথে মুসুর ডাল, আলু পটলের তরকারি, কুমড়োর কোপ্তা কারি আর বেগুনি।
এখন ফল খাচ্ছি, দেখো, আপেল আর শশা, আপেল আর শশা। নাশপাতিটা ছিল আগেই শেষ হয়ে গেছে। এই আপেল আর শশাটা আছে বিট নুন মাখিয়ে, চলো খাই।
আটার ময়ানটা এরম হবে যে এই হবে, আবার ভেঙে দিলে গুঁড়ো হয়ে যাবে। এরকম করলে, মুঠো করলে এরকম হবে, আবার ভেঙে দিলে গুঁড়ো হয়ে যাবে। আটাতে এইভাবে ময়ান দেওয়া হবে। আজকে আমার মাথায় চেপেছে আমি সিঙ্গারা বানাবো, চারটে বানাবো, কিন্তু বানাবো। তো দেখো একটু তেল দিয়ে দিলাম এর মধ্যে, ফ্রাই প্যানে বানাবো প্রথমে সিঙ্গারার পুরটা। তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে আগে দাঁড়াও, তেলটা আগে গরম হোক। চারটে সিঙ্গারা করবো তো, তাই অল্প করে বাদাম দিয়ে দিলাম। বাদামটা আগে ভেজে নিই, এক গাদা বাদাম হলে ভাল লাগবে না। বাদামটা ভেজে তুলে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন, আর দিয়ে দেবো একটুখানি কাঁচা লঙ্কা আর আদা। কাঁচা লঙ্কাটা কুচিয়ে রেখেছি, আদাটা গ্রেট করে নিয়েছি, দিয়ে পুরটা তৈরি করব। কাঁচা লঙ্কা আর আদাটা দিয়ে একটু নেড়ে চেড়ে আদার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে তারপরে ওর মধ্যে আমি আলুটা অ্যাড করে দেবো। আলুটা আগেই ছোটো ছোটো করে কেটে সেদ্ধ করে রেখেছি। এরপর এর মধ্যে দেবো নুন, হলুদ আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আলুর পুরটা তৈরি করে নেব। আর নামানোর আগে বাদামটা দেব, বাদামটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নেব।
আর যদি ধনেপাতা থাকতো ভালো হতো, তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ধনেপাতা ছাড়াই হবে। চাইলে এর মধ্যে তোমরা কসুরি মেথি বা কারি পাতাও দিতে পারো। ও, আর একটুখানি দিয়ে দিয়েছিলাম হচ্ছে আমচুর পাউডার, তাহলে একটু বেশ টক টক একটা টেস্ট আসে। আমচুর পাউডারে খুব বেশি টক হয় না, কিন্তু ফ্লেভারটা ভালো হয়। আর একটু দিলাম ভাজা জিরের গুঁড়ো। দিয়ে এবার ভালো করে নিয়ে একটুখানি খুন্তি দিয়ে মানে আলুটাকে একটু ঘেটে দিতে হবে আর কি। একদম পুরোও ঘাটা হবে না, আবার পুরোও যে তোমার গোটা গোটা থাকবে তাও না। আর হাতে করে অল্প একটু জল দিয়ে দিলাম। আর চন্দ্রমুখী আলু তো এমনিই ভেজেছি, মানে সেদ্ধ করেছি যখন নরমই হয়ে গেছে, কোনো ব্যাপার না। এই দেখো মোটামুটি পুর আমাদের রেডি। ওদিকে আবার লাইভে বসবো, সেই জন্য তাড়াহুড়ো করে করছি আর কি। লাইভে বসবো সিঙ্গারা আর দুধ চা নিয়ে। রবিবারের সন্ধ্যেটা না হলে স্পেশাল হবে কিভাবে বলো? সিঙ্গারা রেডি করাটা আর অতটা দেখাতে পারলাম না, কারণ ওইদিকে লাইভ শুরু করে দিয়েছে। দেখো সিঙ্গারাটা রেডি করে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, আটা দিয়ে বানিয়েছি কিন্তু পুরোটাই, হ্যাঁ।
সবাই কোথায় গেল?
আর খুব সুন্দর ক্রিস্পি হয়েছিল।
তোমাদের খুব মিস করি।
যারা লাইভ দেখেছো তারা দেখেছো আমরা যখন খাচ্ছিলাম।
আমি তার মধ্যে কিভাবে যোগাযোগ
তিনটে আর একটা মোট চারটে সিঙ্গারা বানিয়েছি আর কি।
তবে
এবার সিঙ্গারাটা নিয়ে দুধ চা নিয়ে বস।
আজ হৃদয়ে ভালোবেসে লিখে দিলে।
কটা বেজেছে বলো তো? ওই যেরকম আমাদের হয়, এখন বেজেছে 11:15। লাইভের পরে তারপরে ভাত বসালাম, মানে ওই লাইভটা চলতে চলতেই ভাতটা বসিয়েছিলাম। ভাতটা এক ফুট দিয়ে নামিয়ে রেখে দিয়ে তারপরে এসে একটুখানি রেস্ট করে নিয়ে, রেস্ট মানে কি আজকে তো সারাদিন রেস্টেই গেল, করে নিয়ে তারপরে ভাতটা নামালাম, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। কোপ্তাটা রেখে দিয়েছি, কোপ্তাটা খাবো কালকে। কাল সকালে আমার রান্না নেই, কি আনন্দ। জাস্ট ভাতটা করব, আর ওই যেটা আছে পটল আলুর তরকারি অল্প আছে, আর কোপ্তা দুটো করে আছে, ওগুলো গরম করে নিয়ে ওটা দিয়েই হয়ে যাবে লাঞ্চ। ডিনারে দেখি কি বানাই, রুটি করতে পারি, রুটির সাথে অন্য কিছু একটা করব, দেখি কি করি। বেগুন ভাজাও করতে পারি, বেগুন আছে, গরম গরম রুটি বেগুন ভাজা খেতে ভালো লাগবে রাত্রিবেলা। রাত্রের চিন্তা রাত্রে করবো, এখন রাত্রের চিন্তা নেই। সিঙ্গারাটা খেতে এত টেস্টি হয়েছিল, এত টেস্টি হয়েছিল, মানে নিজের প্রশংসা নিজেই করছি, সরি, আমি ভাবিনি যে এই আটা দিয়ে বানিয়ে এত সুন্দর টেস্টি হবে। আসলে ময়ানটা একদম পারফেক্ট হয়েছিল, পুরো মুড়মুড়ে হয়েছে, আর ভেতরের পুরটা একদম ঠেসে দিয়েছি। আমাকে একটু জল দাও না, মৌরির ইয়েটা গলায় রয়ে গেছে। তো খেতে দারুণ হয়েছিল, আর পুরটাও খুব ভালো হয়েছিল। পুর একটু রয়ে গেছে, আর একটা আটার না তিনটে লেচি করেছিলাম, দুটো লেচি দিয়ে দুটো দুটো চারটে করে নিয়েছি সিঙ্গারা, একটা লেচি আছে। কালকে ভাবছি ওটার মধ্যে ওই পুরটা ভরে একটু পরোটার মতো করে ওটা দিয়ে ব্রেকফাস্ট করে নেব।
হয়ে যাবে ওটা দিয়ে ব্রেকফাস্ট, কোনো ব্যাপার না। তো আজকে সারাদিনটা মোটামুটি রেস্টের মধ্যেই গেল, খুব ভালো কাটলো। নেক্সট উইক আবার হয়তো অনেক কটা দিন ছুটি পাবো। আর নেক্সট উইকে আশা করছি, মানে কাল থেকে যে উইকটা শুরু করছে ওখানে আশা করছি তোমাদেরকে জানিয়ে দিতে পারবো যে আমার যে বলছিলাম না প্রমোশন হয়ে কি হয়েছে না হয়েছে, কোন ব্যাংকে এখন আছি, মানে কোন ব্যাংকে না, ডাইরেক্ট ব্যাংকে তো আমরা করি না, কোন ব্যাংকের কালেকশন ডিপার্টমেন্টে আছি না আছি সব কিছু তোমাদেরকে জানিয়ে দিতে পারবো নেক্সট উইকে আশা করছি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। ছোট বড় যেমন হয় আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করি, আর ওই একটু পাগলামি করি। আজকে যেমন একটা কবিতা বলেছি, লাইভে যেমন অনেক কটা কবিতা অভিনয় করে করে দেখালাম, ওরকম আমার চলতেই থাকবে। কখনো কবিতা, কখনো অভিনয়, কখনো গল্প পাঠ, এরকম চলতেই থাকবে। আমি এরকমই থাকবো যতদিন দেহে প্রাণ আছে। Tata, good night.